এই বেটা নাফরমান, তুই আমারে কি ভাবছ? আমি তো চাইলে দুনিয়াতেই আমার প্রত্যেকটা বান্দাকেই ইমানের উপরে, আমলের উপরে, হেদায়েতের উপরে, সেজদার উপরে রাখতে পারতাম। আমার সেজদা না করে জমিনে কেউ এক সেকেন্ডও টিকতে পারতো না। আমি চাইলে পারতাম, আমি চাইলে পারতাম, কিন্তু ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি, কিন্তু আমার একটা চূড়ান্ত ফায়সালা, আমার একটা সিদ্ধান্ত যে আমি আল্লাহ তোদের মতো অগণিত নাফরমান, পাপী, মুশরিক আর বেঈমান, এই তোদেরকে আর জিন নাফরমানদেরকে দিয়ে লাআমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আজ আমি আল্লাহ, আজ আমি মাফ করব না, আজ আমি বিচার করব। আজ আমি এই হাসরের ময়দান থেকে অগণিত জিন এবং মানুষকে দিয়ে আমার জাহান্নাম পূর্ণ করব, পূর্ণ করব, পূর্ণ করব। আজ আমি জাহান্নামে ফেলবো না ফরমান, আজ আমি ছাড়বো না, আজ আমি মাফ করব না। আমি মাফ করতে চাইছিলাম বান্দা, আমি দুনিয়ায় থাকতে তোরে হাজারবার শুনাইছি যে আমি সত্তর বছরের গুনাহ মাফ করে দেব, নব্বই বছরের গুনাহ মাফ করে দেব, আমি আসমান ছোঁয়া গুনাহ মাফ করে দেব, আমি পাহাড়ের উচ্চতা পরিমাণ গুনাহ মাফ করে দেব, আমি আটলান্টিক মহাসাগরের ঢেউয়ের চাইতে বেশি গুনাহ মাফ করে দেব। আমি তো দুনিয়ায় শুনাইছিলাম রে বান্দা, আমি বলছিলাম বান্দা আয় না বান্দা, আমার কাছে মাফ চা, আমি মাফ করে দেব। তুই নাফরমান তো আমার কোনো কথায় পাত্তা দেস নাই বান্দা। আজ হাসরের ময়দানে আমি আজ মাফ করব না, আজ বিচার করব, আজ আমি জাহান্নাম পূর্ণ করব। লা আমলা আন্না, এটা ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি, এটা আমার লিখিত সিদ্ধান্ত, এটা আমার মোহর সিল মারা সিদ্ধান্ত। আজ আমি জাহান্নাম পূর্ণ করব, আজ আমি ছাড়ব না। এরপরে শেষ আল্লাহ বলেন ফাযুকু, অতএব নাফরমান কোনো কথা নাই, মাথা নোয়াও আর যাই করো, কাঁদো আর চিল্লাও, আফসুস করো আর অনুশোচনা করো, স্বীকার করো আর অস্বীকার করো, আজ জাহান্নামের আযাব ভোগ করো। বিমা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাদা, যেহেতু তুমি এই আখিরাতকে ভুলে গেছিলা, ইন্না নাসিনাকুম, আজ আমি আল্লাহ আমি তোকে ভুলে গেলাম, যা যা বেঈমান, সর সর এখান থেকে। সেদিন তুই আমারে ভুলে গেছিলি, আজ আমি তোকে ভুলে গেলাম। এবার ডাক তোর কোন আব্বা, তোর না দুনিয়াতে অনেক বড় বড় আব্বা ছিল, তোর আব্বা করে ডাক, তোর পোলান্ডি কো, এই সান্দাবাজ, তোর পোলাফান্ডি কই, মাস্তান, সন্ত্রাসী, ডাকাত, এই নাফরমান যুবক, তোরা যারা এক লগে নারী দেখতি, ছবি দেখতি, উলঙ্গ দৃশ্য দেখতি, নর্তকীর নাচ দেখতি, এক লগে জুয়া খেলতি, মদ খাইতি, নেশা করতি, ও ডাকস না কেন? ওরে ডাক, যা।
আজ আমি তোকে ভুলে গেলাম। ওয়াযুকু আযাবাল খুলদি বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলে আজ তোমার সারা জীবনের সমস্ত নাফরমানির বিনিময়ে, কর্মের বিনিময়ে অনন্তকালের আযাবুল খুলদ, চিরস্থায়ী আযাবের জাহান্নাম ভোগ কর। অতএব আস্তে আস্তে দেখতে দেখতে অনেক দিন আসি রে ভাই। আমরা আজকের এই শাহদিলার বাগ মাহফিলে তো এখন ওয়াজ না করলেও চলে, এরপরও এলাকার হুজুর কিছু তো কইতে হয়, এই জন্য আসছি, একটু সময় বসলাম। আমি অনুরোধ করছি প্রিয় ভাই, প্রিয় সন্তান, প্রিয় নওজোয়ান দোস্ত আমার, ভোটের আশায় আসি নাই, নির্বাচনের আশায় আসি নাই, প্রার্থী হয়ে নয়, ভোট চেয়ে নয়, আখেরাতের আশায় বললাম। মুসলমানের যুবক, কে তোমারে নষ্ট করে দিল? কে তোমারে এক ওয়াক্ত নামাজের সেজদা দিতে দেয় না? এমন মালিক কেমনে ভুলে গেলা? এমন রব কেমনে ভুলে গেলা? এমন মালিক কেমনে ভুলে গেলা? এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, মুসলমানের ঘরে জন্ম নিয়ে এমন মালিক এমন ভুলা ভুললা। আহা, তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজ যাদের কপালে জুটল না। আমার মনে হয় প্রতিদিন প্রতিদিন সূর্য উঠে, এই নাফরমান যখন আটটা নয়টা বাজে উঠে, আমার মনে হয় সূর্যটাও যেন তারে ডাক দিয়া বলে, আনিস, আমি কতদিন ধরে ভোরবেলা উঠি, আমি তো তোমারে দেখলাম না। ভোরের আলো যেন ডাক দেয়, হে আল্লাহর বান্দা, আমি কি তোমাকে কখনোই ভোরে দেখব না? আমি তো তোমার জন্যই উঠি, তুমি কি আমার মালিককে সেজদা দিবা না? চলো বাপ, করতে থাকো, খাইতে থাকো, ঘুমাইতে থাকো, দুনিয়া ভোগ করতে থাকো, বাকি খুব দ্রুতই চলে যেতে হবে। মৃত্যু নিশ্চিত, আখিরাত নিশ্চিত, পরকাল নিশ্চিত। এই জন্য দোস্ত আমার, নওজোয়ান সব ছেলেরা মহব্বত করে বসছো ভাই। একটা মাহফিল সাজাইতে গিয়ে অনেক আয়োজন, অনেক ইন্তেজাম, অনেক কষ্ট করতে হয়। নিজে নিজে বুঝতে চেষ্টা করে, ওই বেচারা হেদায়েত পায় না, এমনি পড়ে আর কি। আবার কোনো ব্যক্তিকে অনুসরণ করে, কিন্তু উনি কোরআন সুন্নাত থেকে বলুক, নলে আবল তাবল বলুক, যেটা বলুক বলুক, আমি হেরে মানি।
এই মানুষও সঠিক পথ পায় না। বরং কোরআন এবং সুন্নাহ এবং সাথে ওইটা বোঝে, মানে কোরআন সুন্নাহর আলোকে নিজের জীবন গড়ে গড়েছেন এমন কোন আল্লাহওয়ালা, ওনার তত্ত্বাবধানে ওনার নেগরানিতে যে মানুষ তার জীবন চালায়, তো আল্লাহ তাআলা তাকে জান্নাতের পথে নিয়ে যায়, হেদায়েত মেলে। এই জন্য এই যে কয়জন বসছেন, জোয়ান ভাই, বয়স্ক বাবা, চাচা, এটা আমাদের জীবনে বোঝা উচিত, প্রত্যেকের এটা বোঝা উচিত। আমার জীবন, আমার ঈমান, আমার আমল, আমার আখলাক, আমার আখেরাত, এটা সুন্দর করার জন্য, আমলের তৌফিক হওয়ার জন্য এই দুই জিনিস লাগবে: কোরআন সুন্নাহর অনুসরণ, কোনো হক্কানি রব্বানি মুত্তাকি আল্লাহর কোনো প্রিয় বান্দার সান্নিধ্য, সাহচর্য, ওনার সাথে উঠা বসা করা, ওনার কাছে আসা যাওয়া করা, নাই তো হবে না। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিনিয়ত জীবনের প্রতিদিন আমাদের জবান দিয়ে আল্লাহ তাআলা এই বাক্যগুলো উচ্চারণ করায় যে সারা দিনে বলবা বারবার, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। এই সূরা ফাতিহা সকাল থেকে নিয়ে রাত প্রত্যেক ওয়াক্ত নামাজে আল্লাহ তাআলা আমাদের জবান দিয়ে বলা। এখানে দুইটারই সমন্বয় আছে। একদিকে বলছে যে আল্লাহ আপনি আমাকে সিরাতে মুস্তাকিম, সরল সঠিক পথ দেখান। তো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে আন্না হাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, কোরআন শরীফের আয়াত। আন্না হাযা, এই কোরআন, সিরাতি মুস্তাকিমান, আমি আল্লাহর সিরাতে মুস্তাকিম, ফাত্তাবিউহু, তোমরা অতএব একেই অনুসরণ করো। তাহলে ওই যে আমি চাইছি যেটা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ বলছে এই যে এই যে নাও, এটা সিরাতে মুস্তাকিম। এরপরে আল্লাহ তাআলা বলছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ আমি এমন একটা পথ চাই, এমন কিছু মানুষের সান্নিধ্য চাই যারা আমার পূর্বে সিরাতে মুস্তাকিমের এই নিয়ামত আমার আগে যারা পেয়েছেন, এমন কারো পথ, এমন কারো সন্ধান, এমন কারো সান্নিধ্য আমি আপনার কাছে চাই সারাদিনে, সকালে, দুপুরে, বিকেলে, রাতে, সন্ধ্যায়। তো আল্লাহ তাআলা বলেন ফাউলাইকা মাআল্লাযীনা আল্লাহু আলাইহিম, ওই নিয়ামত প্রাপ্ত বান্দারা হচ্ছে কারা যাদের সন্ধান তুমি চাচ্ছ? মিনান নবিয়িন, নবীগণ, সিদ্দিকিন, নবীদের পরে আউলিয়াদের মধ্যে সর্বোচ্চ তবকা সিদ্দিক যারা, তারা, অশুহাদা, আল্লাহর পথে খালেস যারা জীবন দিয়েছে, শাহাদাত বরণ করেছে তারা, অসলিহীন, ঈমান আমলের উপরে পুরা জিন্দিগি তাকওয়ার উপরে কাটায় এমন আল্লাহর নেক বান্দাগণ তারা। এই চারটা, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, আল্লাহ তাআলার সালিহিন, নেক আমল, প্রত্যেকটা হুকুম আহকাম মানে এমন প্রিয় বান্দাগণ। তাইলে আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমি দুইটাই তোমার মুখ দিয়া চাওয়াইলাম, দুইটার সন্ধানই কোরআনে বলে দিলাম। সিরাতে মুস্তাকিম চাচ্ছ তো কোরআন নাও, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।